সালকসা সকান তৈলম দেরামুং কারপ্রা হাস্তিনি তৈলম ইয়গুলো বেরাই কেন্দ্রীয় বদল কেন্দ্রীয় বদল তৈলমজাক টংক জেরিনী উলো এন ডিআ আর এফ নিস পঁচিশ কোটি রংারজাকা হাস্তালো ককনারাত ও কক শাখা মন্ত্রীপ্র ডর মানিক সাহা বতাইব্য শাখা সালকসা বিষ বতাইসা কেন্দ্রীয় সরাষ্ট্র মন্ত্রী বাকি ককলম সালেখ্যা আবো নি উলো টাইবা সালো কেন্দ্রীয় বদল বেরাইয় বদল বেরাইও আদমগ্রহ হাসনের জুতো তেই লাম শাখা মন্ত্রক মানিক সাহা মন্ত্রক শাখা আমি মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেবো মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেবো যেভাবে উনি সাহায্য করছেন এবং আমাদের যে ক্ষতি হয়েছে মারাত্মক সবাই জানেন তো সেটাকে তো আমাদের তরফ থেকে তো আমরা আমাদের বাজেট থেকে অলরেডি বিধানসভায় ঘোষণা করেছি সেইভাবে কাজ চলছে এবং বারবার আমি এটাকে নিয়ে আমি নিজেও মনিটর করছি যে কোনো জায়গায় যেন এই নিয়ে বা রিস্টোরেশন করার ক্ষেত্রে কোনো জায়গায় যেন কোনো থাকতে না